আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি বেলে মাছ নিয়ে। বেলে মাছ রান্না করব সবজি দিয়ে। মজাদার একটা রান্না, এক প্লেট গরম গরম ভাত খুব সহজেই কিন্তু খেয়ে নেওয়া যায় অনায়াসে, আর তাও আবার মজা করে। তো চলো শুরু করা যাক। ফ্রিজ থেকে বের করে রেখেছি হচ্ছে পানিতে ভিজিয়ে রাখলাম বেলে মাছটা, আগে থেকে কেটে রাখা ছিল, ধুয়ে রাখা ছিল, তো আর একটু আমি ধুয়ে নেব, ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। এখানে পটল, আলু, বেগুন, এই তো কয়েকটা সবজি আছে। আর এদিকে মাছগুলো তো রেডি হয়ে গেছে, একটু হলুদ লবণ মেখে রাখবো। শুধু মেখে রাখবো না, কিছুক্ষণের মধ্যেই আবার এটা ভেজে নেব। আসলে এটা ভেজে রান্না করলেও ভালো লাগে, আবার একটু কষিয়ে রান্না করলে সেটাও ভালো লাগে। যেহেতু আমাদের বাড়ির সবাই মানে ভাজা মাছটা রান্না করলে বেশি পছন্দ করে, তো এই কারণে হচ্ছে আমি একটু ভেজে নেব। তো সেই কারণে হচ্ছে একটু হলুদ লবণ মাখিয়ে নিলাম ভালো করে। মাছে হলুদ লবণ মাখানোর পরে দেখতে কিন্তু বেশ মাছটা মানে আসলে অনেক ভালো লাগে দেখতে, মানে মাছের হচ্ছে গায়ে হলুদ, তাই না, ব্যাপারটা এরকম। তারপরে হচ্ছে আমি এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ আর এখানে হচ্ছে শুকনা মরিচ দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমি তরকারিতে দেবো। আর এখন ভাজার শেষের দিকে হচ্ছে আমি একটু গোটা জিরা দিয়ে নিলাম। আর এখন জিরাটা আমি খুব মানে বেশি নাড়াচাড়া করে নেব না, মানে যে নিচের যে পেঁয়াজগুলো সেগুলো একটু উপরের দিকে দিয়ে দিলাম, মানে জিরার উপরে, এতে করে ভাজা হয়ে যাবে। আর যেহেতু চুলাটা একটু লোহিটে আছে এই জন্যই তো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। তো এটা নামিয়ে হচ্ছে বেটে নেব, আমি শিলপাটাই হচ্ছে বেটে নেব। এটা হচ্ছে আমি মাছ রান্নার সবজিতে হচ্ছে দেব। তোমরা হয়তো অনেকেই খেয়াল করতে পারো আমি রান্নার সময় কিন্তু সবজি মাছ দিয়ে যখন রান্না করি, রান্নাটা শেষ করার আগে আমি এই মশলাটা দিই। তো আজকে পুরোটাই দেখাচ্ছি যে আমি কিভাবে এটা আর কি ভেজে নিলাম। তো এখন হচ্ছে আমি বেলে মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আর ওদিকে যে ভাজা মশলাটা ওটা হচ্ছে আমি বেটে রেখেছি, ওটা হচ্ছে আমি পরে দেব। তো এখন হচ্ছে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেলে মাছটা একটু ভেজে নেব, ভেজে না নিলে অবশ্যই যে বললাম না বাড়ির সবাই হচ্ছে মানে ভাজা মাছটা অবশ্যই রান্না করতে হবে, তাহলেই তাদের ভালো লাগে খেতে। সবার পছন্দ যেহেতু এই জন্য আমি ভেজেই নিচ্ছি। তো মাছটা কিন্তু আসলে কষিয়ে রান্না করলে ভালো লাগে, আর ভেজে নিলে হয় কি মাছটা হচ্ছে একটু মানে একটু নাড়াচাড়া লাগলে হয়তো ভেঙে যেতে পারে। তো সেই দিক থেকে ভেজে নিলে একটু মাছটা কিন্তু একটু শক্ত হয়, তো হালকা করে ভেজে নিলেই হবে। আর হচ্ছে কি এই মাছটা মানে নেড়ে চেড়ে ভাজতে গেলে একটু খুব সতর্ক সাথে মানে নাড়াচাড়া দিতে হবে, মানে খুবই নরম ভেঙে যেতে পারে। আবার যখন এই মাছটা ঝোলের মধ্যে দেব, মানে সবজি দিয়ে ঝোল দিয়ে যখন দেব, তখনও খুব সাবধানে আর কি নাড়াচাড়া করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। মাছটা হচ্ছে আসলে মানে এই মাছগুলো হচ্ছে একটু নরম থাকে, একটু গায়ে মানে একটু টোকা লাগলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে খুব আস্তে আস্তে মাছগুলো হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছিলাম যেন সব দিকে মোটামুটি ভালোভাবে যেন ভাজা হয়ে যায়। তো মাছগুলো হচ্ছে আমি কিন্তু ভেজে নিয়েছি, একটু লাল লাল কিন্তু হয়ে গেছে মানে দেখাচ্ছে। তো একেবারে যে হালকা করে ভাজছি তাও না, এখানে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো ভাজতে গেলে অবশ্যই একটু ধৈর্য ধরেই হচ্ছে মাছগুলো ভাজতে হয়, লো হিটে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর যেহেতু ছোটো মাছগুলো ভেঙে যেতে পারে এজন্য হচ্ছে আমি আস্তে আস্তে এক এক করে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এরপরে হচ্ছে আমি সবজিটা দিয়ে দেবো।
তো ভাজা মাছ দিয়ে সবজি রান্না আমরা কিন্তু বাড়িতে মানে যে ছোট, বেশি ছোট মাছ হলে অনেক সময় যে চচ্চড়ি বলে সে চচ্চড়িটাও করি, কিন্তু দেখা যায় যে মাছের সাইজটা যদি একটু বড় হয়, মানে ছোট মাছগুলোয় একটু বড় সাইজের হলে সেগুলো হচ্ছে সবজি দিয়ে ঝোল করলে অনেক ভালো লাগে খেতে। তো আজকের এই মাছগুলো বেলে মাছগুলো মানে মোটামুটি বেশি ছোট না আবার বড় না এমন সাইজের, তো সেগুলো ভাবলাম যে আজকে একটু ঝোল করি। তো এই যে ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর মাছের কালারটা কিন্তু বেশ মানে সুন্দর একটা কালার চলে এসেছে। আর অন্যদিকে এই যে আমি যে মশলাটার কথা বলেছিলাম, পেঁয়াজ, জিরা, শুকনো মরিচ, কাঁচামরিচ, তো এখানে হচ্ছে আদা বাটাও আছে, তো সেটা তো আমি দেখিয়ে দিলাম, মশলাটা বেটে রাখা হয়েছে। আর এখন হচ্ছে ভাজা মাছের সেই তেলটা দিয়ে দিলাম আমি কড়াইতে। আর এখন সবজিগুলো দেবো, সবজিগুলো হচ্ছে কষিয়ে নেব। আমি হচ্ছে প্রথমে কিন্তু মশলাগুলো দিলাম না, পেঁয়াজ এখানে কোনো কিছুই দিলাম না, আমি সরাসরি তেলেতে কিন্তু আমি সবজি দিয়ে দিলাম। তোমরা যারা আমার ভিডিওটা দেখো তারা কিন্তু অনেকেই খেয়াল করবা যে আমি কিন্তু হচ্ছে তেলের উপরেই সরাসরি বেশিরভাগই মানে সবজিটা দিয়ে দিই আগে তেলের উপরে। আবার মাঝে মধ্যে আছে যে মশলা দিয়ে কষিয়ে তারপরে মশলা কষিয়ে তারপর হচ্ছে সবজিগুলো দিই। তো আজকে বেশিরভাগ আমি যেটা করি যে সবজিটা তেলের পর দিই সেটাই হচ্ছে করলাম। তো এখানে হচ্ছে আমি লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, আর তারপর হচ্ছে হলুদটা দিলাম, আর এখন হচ্ছে ধনিয়া গুঁড়োটাও দিয়ে নিলাম। আর এরপরে এই দুটা মশলা দিয়েই হচ্ছে আমি ভালো করে একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিয়ে তারপর কিছুক্ষণের জন্য হচ্ছে এটা রাখবো আমি। আর এটাতে মানে সবজিটা কিন্তু বেশ একটু নরম হয়ে আসবে এই কষাতে কষাতেই। আর তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দিব। তো যাই হোক, আমার সবজিটা কিন্তু এই যে প্রায় কিন্তু একটু মানে হালকা একটু সেদ্ধ হয়ে আসছে, নরম হয়ে আসছে। তো আমি হচ্ছে এ পর্যায়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে যে পানি দিয়ে দিলাম। পানিটা এখানে গরম পানি দিলেই ভালো হয়, আমি কিন্তু এখন ঠান্ডা পানি দিয়ে দিছি। আর এই যে তরকারিটাতে এখন আমি মাছ দিয়ে দিচ্ছি, বেলে মাছগুলো ভেজে রাখা মাছ। তো এখন এ পর্যায়ে কিন্তু আর বেশি সময় লাগবে না, মাছটা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে বেলে মাছের তরকারিটা। আমাদের বাড়িতে এরকম রান্নাটা আমার শাশুড়ি বেশ পছন্দ করে, আবার অন্যদিকে তোমাদের ভাইয়াও পছন্দ করে। তো সে কারণে দেখা যায় যে বেলে মাছটা নিয়ে আসলে মাছগুলো যদি একটু বড় সাইজের হয় বা মিডিয়াম সাইজের যদি
হয় তাহলে এভাবে রান্না করলে আসলে ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই পর্যায়ে আমি হচ্ছে এখন সেই মশলাটা দিয়ে দিলাম। আর একটা কথা যে এখানে কিন্তু রসুন নেই, কিন্তু আদা দেয়া আছে এই মশলাটার মধ্যে। তো আদাটাও আমি হচ্ছে এর সঙ্গে দিয়ে বেটে নিছিলাম এর সঙ্গে। তো এই তো মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে দেওয়ার পরে কালারটা কিন্তু বেশ একটা সুন্দর কালার চলে আসবে, আর মানে তরকারির স্বাদটা বেশ বেড়ে যাবে। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঢেলে নিচ্ছি।
কড়াই থেকে আমি একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম একেবারে গরম অবস্থাতেই। তো এ পর্যায়ে দেখো কালারটা কিন্তু কত সুন্দর চলে আসছে। তো দেখো আসলে রান্নাটা কিন্তু বেশ চমৎকার হয়েছে। তো এই ছিল আমার আজকের রান্না সবজি দিয়ে বেলে মাছের ঝোল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।